আমি কোনো জাদু মন্ত্র জানি না এবং তোমরা এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত এমন কোন মানুষ নিয়ে আসতে পারবা না যদি তোমরা মনে করো কিয়ামত পর্যন্ত তোমরা এমন কিছু উদ্ভাবন করবে এমন কোন মানুষের সন্ধান পাবে যে এসে বলবে তোমাদের ইমান হয়ে যাবে তোমাদের আমল হয়ে যাবে তোমাদের আখলাগ হয়ে যাবে তোমাদের হৃদয় পরিবর্তন হয়ে যাবে তোমাদের অজ্ঞতা সরে যাবে তোমাদের ইল বৃদ্ধি হয়ে যাবে তবে তোমরা ভুল সিদ্ধান্ত নিয়েছ কোন হুজুর মাওলানা মুন্সি এসে ফু দিয়ে তোমার হৃদয় ইমান জাগ্রত করতে পারবে না সর্বোচ্চ আবুল্লাহ আল্লাহর বই থেকে সুন্নতে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামের জীবন থেকে তোমাকে কিছু আদর্শ দিয়ে যেতে পারে নিষেধ দিয়ে যেতে পারে আদেশ করে যেতে পারে ওটা তুমি অবলম্বন করলে তোমার সংশোধন হবে যদি তুমি অবলম্বন না করো এরকম রাত দিন চব্বিশ ঘন্টা যদি ওয়াজ শোনো মাহফিল শোনো মক্তবে যাও মাদ্রাসায় যাও দেখো না মাদ্রাসা ছাত্রপ্রেম করে দেখো না কেন করে ও মাদ্রাসা ছাত্রী প্রেম করে কেন করে কারণ ওখানে পড়তে যায় আমল করতে যায় মুখস্থ করতে যায় শিখতে যায় ও পরীক্ষায় পাশ করতে যায় এটা যে জীবন ব্যবস্থা এটা দিয়ে যে জীবন চালাইতে হবে এখানে যা না আছে তা করা যাবে না এখানে যা হা আছে তা করতেই হবে যত ঠান্ডা হোক উজু করতে হবে বাপ মরে গেল করে যা নামাজ পড়তে হবে যতই দরিদ্রতা হোক সচ্ছলতা হোক অসচ্ছলতা হোক দান করতে হবে এটা ইসলাম শিখবে এবং করবে কিন্তু ওই বাচ্চাকে শেখানো হচ্ছে তুমি মুখস্থ করো পরীক্ষাটাও পাশ করো ও মুখস্থ করে পরীক্ষা পাশ করে প্রেম করে জানা করে গান শুনে কারণ ও ওখানে মুখস্থ করতে যায় জীবন কিভাবে চালাইতে হবে এটা করতে যায় না এই জন্য স্কুল টিচার ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দেয় এই জন্য মাদ্রাসায় ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দেয় এজন্য আমি বদনাম করতে আসিনি হুজুরদের এই জন্য হুজুররা কারো বাপদাম মরে গেলে টাকার জন্য দাঁড়ায় থাকে এজন্য স্বামী স্ত্রী তালাক হয়ে যায় হুজুররা বলে তুমি যদি পাঁচ টাকা দাও অমুক জাকে বড় মুফতি আছে উনি তোমাদের আবার মিলাই দিতে পারবে এই জন্য একটা মহিলা বলছে যে আমার এরকম এরকম খারাপ লাগে আমার স্বামী আগে আমার কথা শুনতো এখন আমার কথা শুনে না হয়েছে কি হুজুর বলবে যে তোমার শাশুড়ি তোমার জন্য তাবিজ করছে এবার স্বামী যাবে আমার বউ আগে ভালো ছিল এখন আমার বউ কেমন কেমন করে এবার হুজুর বলবে যে তোমার বউয়ের আগের প্রেমিক তারে জাদু করছে তাবিজ করছে এইবার শাশুড়ি যাবে আমার জামাইটা মেয়ের কথা শোনে না শাশুড়িকে বলবে আপনার মেয়ের আগের প্রেমিকা তাকে প্রেম করে রাখছে এটা অনেক আগের তাদের এখনো বান কাটতে হবে আপনি মানে যখন কেউ বলে তাবিজ করছে ছেলের বউকে বলে তোমার শাশুড়ি করছে ছেলেকে বলে তোমার বউরে তোমার আগের বউরে আগের প্রেমিকা করছে ছেলের শাশুড়িকে বলে আপনার জামাইয়ের আগের প্রেমিকা করছে এই জন্য হুজুর শিখছে কিন্তু হুজুর মানে নাই হুজুর কি করে নাই মানে নাই এই জন্য হুজুর নিজে দিন সম্পর্কে মসজিদের সভাপতি হয় মাদ্রাসার সভাপতি হয় নিজের বাচ্চাদেরকে নামাজ পর্যন্ত শেখায় নাই কারণ সে ভাবছে যে সভাপতি হয়ে গেলে চলবে সে ভাবছে যে সেক্রেটারি হয়ে গেলে চলবে সে ভাবছে তার দাদা দুই বিঘে জমি দিয়ে গেছে মসজিদ মাদ্রাসার জন্য সে ভাবছে এটা তার উপার্জনের পথ মসজিদ মাদ্রাসায় মানুষ দান করবে এগুলো সে হিসাব রাখবে হিসাব দিবে না ঠিকভাবে সে ভাইঙ্গা ভাইঙ্গা ব্যবসা বাণিজ্য করবে আস্তে আস্তে শোধ করবে মসজিদ মাদ্রাসাকে তার দাদা দিয়ে গেছে আল্লাহকে সে সেটার মধ্যে রাজত্ব করবে কারণ সে দিন জান্নাতে যাওয়ার জন্য শেখে নাই এই যারা ওয়াজ করায় তাদের উদ্দেশ্য কি আসলে বলতে পারে নিশ্চয়ই তাদের উদ্দেশ্য পুরো গ্রামের মানুষের হৃদায়ত তাহলে সে নিজেকে কেন করছে না ওর কেন টাকুন নিচে প্যান্ট ওয়াই টাকুন নিচে প্যান্ট পরলে আল্লাহ কে আমতে দয়া দৃষ্টিও করবে না দয়াও করবে না এভাবে দয়া করে আল্লাহ সুহাম তালা রহমও করবে না রহমের দৃষ্টিতে তাকাবেও না টাকুন নিচে প্যান্ট থাকলে মাহফিল কমিটি পুরো গ্রামবাসীকে দাওয়াত দিল মাহফিল কমিটি আপনাদেরকে বলতেছি না নিজের উপর নিয়ে না এটা পুরো বাংলাদেশের ঘটনা বুঝছেন এটা আপনি নিজের উপরে নিয়েন না মাহফিল কমিটি টাকা খরচ করে মাইকিং করলো এক বিরাট ওয়াজ মেলার মাহফিল দোকান টোকান তো ওঠে এখানে উঠছে কিনা আমি জানি না এখানকার কথা বলছি না আমি নব্বই পার্সেন্টের কথা বলছি কেমন মাহফিল কমিটির লিফলেট ছাপাইলো মাহফিল কমিটি দূর থেকে একজন বড় আলেম বক্তা মনে রাখবেন এই যে আমি এখানে কথা বলতেছি শেষের মানে আমি বড় আলেম একটু আগে যিনি কথা বলে গেছে আমি ওনার ছাত্র হওয়ার যোগ্য না কিন্তু আপনারা ডিসাইড করতে পারেন না কে ভালো আলেম এই আপনারা যাকে যার কথা শুনতে ভালো লাগে তার কথা শুনতে যান কেউ গান গায় কেউ গজল গায় কেউ সুন্দর করে কৌশল করে কথা বলে আপনারা সেই প্রেমে পড়ে যান আপনারা কেউ প্রেমে পড়েন না যদি যদি প্রেম আপনাদের নলেজ সিকিং যে আমি জ্ঞান শিখবো সম্পর্কে জানবো এলমের তাহলে একটু আগে বেশি মানুষ হইতেন এখন হইতেন না এটা প্রমাণ করে আপনাদের ওই উদ্দেশ্য নয় আচ্ছা এখন মাহফিল কমিটি মাইকিং করলো ব্যানারিং করলো পোস্টারিং করলো এখানে স্টেজ করলো কেন ভালো মন্দির আমি আজকে আপনাকে গ্যারান্টি দিয়ে বলি আজকে জুমার দিন না গতকাল বৃহস্পতিবার এই মাহফিল কমিটির ইম্পর্টেন্ট ব্যক্তিত্বরা দাঁড়িয়ে করছে কেন আজকে জুমা আজকে জুমা তো বাংলাদেশে তো মানুষ আল্লাহ নবী সুন্নত কে শেভ করে বৃহস্পতিবার রাত থেকে জুমার আগ পর্যন্ত জুমা কি দিন জুমা কি কিয়ামতের দিন জুমা কি দুরুদ পড়ার দিন না জুমা হলো শেফ করার দিন আর দাওয়াত খাওয়ার দিন ঠিক বলে গেছে জুমা হচ্ছে দুরুদ পাঠের দিন কিসের দিন জুমা কিয়ামত হবে পৃথিবী চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে জুমার দিনে জুমার দিন কিয়ামত হবে আল কারিয়া মহাপ্রলয় মাল কারিয়া মহাপ্রলয় কি ওয়া মা আদরাকা মাল কারিয়া ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি কি জানেন মহাপ্রলয় কি আপনি কি এটা জানেন আপনি কেল ফরা শিল্প মানুষ সেদিন হবে কিট বিক্ষুপ্ত পতঙ্গের মতো এটা জুমার দিন মানুষ এই যে এটা ঘুরতেছে পতঙ্গ দেখতেছেন এই যে দেখতেছেন এটা ওরা দেখতেছেন মানুষ এরকম কিট পতঙ্গের মতো বিক্ষুপ্ত হবে সেদিন ওয়াজাকুন জীবাল এবং এই খাজড়াছড়ি বান্দরবনের যে পাহাড় রয়েছে সৌদি আরবের রিয়াদ চুম্কা পাঁচশো কিলোমিটারের যে পাহাড় পর্বতগুলো রয়েছে এভারেস্ট হিমালয় অথবা পৃথিবী এখনো জানেই না কত বড় বড় পাহাড় আছে অচাক অনুল জিবাল আর সমস্ত পাহাড় পর্বত হবে রঙিন ফসমের মতো এটা জুমার দিন যেই দিনেই পাহাড় সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে রঙিন ফসমের মতো হবে এটা হবে জুমার দিন আল্লাহ নবী বলল তোমরা এই দিনে বেশি বেশি দূরত পড়ো আমরা এই দিনে শেভ করি এই দিনে দাওয়াত খাই এই দিনে গান বাজতার আসর করি এই দিনে সিনেমা নাটক রিলিজ করি যাতে মানুষের ছুটি আছে সবাই বসে বসে দেখবে জুমার দিন সিনেমার দিন জুমার দিন শেফ করার দিন জুমার দিন প্রেমিকাকে নিয়ে পার্কে যাওয়ার দিন জুমার দিন এখন আর দুরুদের দিন নাই জুমার দিন এখন আর কোরআন তলাবাতের দিন নাই জুমার দিনে সুরা কাপ পড়তে হয় আর এখানে উপস্থিত আশি জন আলহামদুলিল্লাহ সুরাই পারে না কিসের কাহাব পারবে জুমার দিন কি আর সেটা আছে এখানে কেন আসছে না আমি জানি না হোয়াটস মেক ইউ টু কাম হিয়ার কিসে আপনাকে এখানে নিয়ে আসছে ওয়াই ডিড ইউ ইভেন কাম আপনি কেন আসছেন এই কে কথা বলো ওখানে এই তোমার বোনের গায়ে হলুদ বলো তুমি তুমি গায়ে হলুদ আসছো তোমার ঘরে যদি অবিবাহিত কে থাকে তোমার আব্বাকে বলো তোমার ভাই বোনের বিয়ে ঠিক করতে আজকে তুমি ওখানে যা চিল্লা চিল্লি করো তোমারে নিষেধ করছে কে চিল্লা করতে খালি কি আমি কথা বলবো তোমরাও বলো আসো এখানে বলো চিল্লাচিল্লি চিল্লি করবা না বাইরে জুমার দিন দুরুদের দিন নাই আর কেন আসছে যুবকগুলো আমি জানি না যারা ফজরে আসে না আজকে কেন এরা আসছে আমি না যারা আজকে এখান থেকে গিয়ে ফজর করবে না এরা কেন আসছে এদের মিথ্যা কথা বলা মুনাফি কি মিথ্যা কথা বলা কি কারা কারা ইশার নামাজ পড়েন নাই এই যে সবে দাঁড়ায় আছে আচ্ছা বসে যারা আছেন এদের মধ্যে থেকে এই কেউ ক্যামেরা ঘোরাবেন না খবর সব ক্যামেরা মোবাইল নামো মোবাইল নামো মোবাইল নাম মানুষের ইজ্জতের পরোয়া করেন ভাই ওরে বেশ যদি করে তো লাভ নাই তোমাকে আলাদা করে বলতে হবে কোন ভাষা বোঝো তুমি সবাই মোবাইল নামো যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন না দাঁড়ান অসুবিধা নাই জাস্ট এটা শিক্ষা মানে আমাদের সমাজের অবস্থা একটু দেখান না ঈশান নামাজ যারা পড়েন দাঁড়ান না আজকে এখানে সমাজ এইটা আমাদের সমাজ লজ্জা করে না ওই বাবার সরম সরম আহা কোথায় রাখবে এই লজ্জা পিতা মারা গেল ছেলে জানাজা পড়তে জানে না কোথায় রাখে এই জাতি পিতা মারা গেল ছেলে গোসল দিতে জানে না রাখে কোথায় এত লজ্জা কোথায় রাখে এত বাপ তার লজ্জা কোথায় গিয়েছে আহা তার দাদা বেঁচে নাই তার বড় বাপ বেঁচে নাই বেঁচে নাই তার পূর্বপুরুষের কেউ বেঁচে আছে তারা তিন ভাই তাদের ঘরে বারো পনেরো জন ছেলে সন্তান নাতিপুতি সব মিলে মাত্র পনেরো জন নাতি পুতি পন্তী খন্তী সব মিলে মাত্র বিশ বাইশ জন মানুষ বেঁচে আছে পরিবারে আর বাকি সবাই মোরে অস্তিতে পরিণত মৃতিকায় পরিণত তাদের পর্যন্ত হয়েছে খুঁজে পাওয়া যাবে না লজ্জা কোথায় রাখে এই বাপ যেই বাপ নিজেও সলাৎ ফজরের ঘুমায় থাকে বাচ্চাটাও ঘুমায় থাকে এ বাপ নাকি তার বাচ্চাকে ভালোবাসে ও নাকি বিদেশ গিয়ে কষ্ট করে বাচ্চার জন্য ও নাকি রিক্সা ভ্যান চালায় সব ছেড়ে সন্তানের মুখের দিকে তাকায়া তুমি তোমার বাচ্চার পৌঁছানোর নিক্ষেপ করবে এটাকেই তো আল্লাহ নিক্ষেপ করবে কিসের কিসের তোমার তোমার কদর আদর কেমন আদর আর কদর তুমি করো তোমার বাচ্চাটাকে আল্লাহ মরে গেলে জাহান নামে ফেলে দেবে আর তুমি বলছো তুমি নাকি তার পেট তুমি নাকি তার পিঠ বাঁচাচ্ছ দুনিয়াতে এই তিরিশ বছর পিঠ বাঁচাইতে গিয়ে ওর তুমি নিজের অনন্ত জীবন হারাচ্ছ নিজের অফুরন্ত জীবন হারাচ্ছ আল্লা বলছে ইন্নাহ ইয়ঁরাও নাহু ও বেনামাজি বাপ মারা ও তাদের বেনামাজির সন্তান সন্ততিরা ইন্না হোমিয় রাও তারা বলে ক্রিয়ামত অনেক দূরে আল্লা বলছে ও না রাহু করিবা আমি তো ক্রিয়ামতকে দেখছি অতি নিকটে ইয়াম্যাথাখন অনুষ্ঠান আউকেলমহল যেদিন কিয়ামত হবে এই আসমানটা হবে গলিত ধাতুর মতো চোখ বন্ধ করো চোখ বন্ধ করো যুবক চোখ বন্ধ করো যুবকের বাপরাও মারা ইয়াউমা তাকুনাস সামাউ কাল মুহুল সেদিন আকাশ হবে গলিত ধাতুর মতো ওয়া তাকুনুল জিবালু কাল আহিন আর পাহাড়গুলো হবে রঙিন ফসমের মতো ওয়ারা লা ইয়াসআলু হামিমুন হামীমা ওই দিন যেদিন কিয়ামত হবে কোন অন্তরঙ্গ বন্ধু কোন অন্তরঙ্গ বন্ধুর খোঁজ নেবে না ইয়বা সরুন আহম যদিও তারা একজন আরেকজনকে দেখতে পাবে ইয়বাদুল মুজরিম লউ ইফ ত্যাদি নিন আজাদি ইয়ম ইজিম বিবেনি যদিও তারা একজন আরেকজনকে দেখতে পাবে অপরাধীগুলা সেদিন আল্লাহকে বলবে অপরাধী দাদা অপরাধী বাপ অপরাধী বাপ বলবে তার আদরের সন্তান আদরের ছেলে মেয়ে আদরের সুন্দরী মায়াবতী স্ত্রী লোকটা দুনিয়াতে অপরাধ করে আখেরাতে সাথে সাক্ষাৎ করেছে এরপর সে তার ছেলে সন্তানকে দেখবে সে তার বন্ধু বান্ধবকে দেখে নিজ থেকে আল্লাহকে বলবে আল্লাহ কিচ্ছু বলবে না ও নিজে থেকে আগবাড়ে আল্লাহকে বলবে আল্লাহকে কি বলবে বলবে না অপরাধী সেদিন আদাব দেখবে বাচ্চা কাচ্চা দেখে বলবে ইয়া আল্লাহ আপনি আমার আজকে আদাব থেকে বাচ্চান এই আমার ছেলে যা কটা আছে এই আমার মেয়ে যা কটা আছে একটা কাজ করেন আল্লাহ এদের কি আসে না আসে নেই হিসেবে আমি জানি না এরা নামাজ পড়ছে সবাইকে জন্ম ফেলে দেন কে বলবে এটা কে বলবে কে কাকে জাহান নামে ফেলতে বলবে কাকে কে বলবে ও নাকি ওর বাচ্চাকে আদর করে ধিকার তোমার এই আদরের প্রতি ছি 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 আদর কিভাবে করতে হয় তাও শিখনি শিখনে শিখনে পিতৃত্ব শিখনি শিখনে শিখনে মাতৃত্ব শিখনি শিখনে শিখনে দিন ধর্ম শিখনি বাচ্চাকে কিভাবে আদর করতে হয় এটাও শিখনি ধিক্কার তোমার প্রতি কারণ তুমি ওই বাবা যে বাবা আল্লাহকে আগ বাড়ায় বলবা আল্লাহ তুমিও আপনি ছেলে সন্তান নিয়ে নেন আজকে জাহান জাহান্নামের আগুন থেকে বাঁচান ও সাহিবতিহি ওয়াকি আল্লাহ স্ত্রী এবং আমার ভাই যা কটা ভাই আছে আমার নিয়ে নেন ফেলে দেন উত্তপ্ত আগুনে নিক্ষিপ্ত করুন শুধু আমাকে ছেড়ে দেন আমাকে ছেড়ে দেন ও নাকি ওর বাচ্চা আদর করে বলবে ইয়া আল্লাহ ছেলে মেয়ে নেন ভাই আর কে নেন আচ্ছা ইয়া আল্লাহ দুনিয়াতে যত কেউ আছে সবাইকে আপনি নিয়ে নেন কোথায় নেবে বললো যে যার নামে ফেরত তো আল্লাহ শুধু আমার আজকে ছেড়ে দেন ব্যাস ব্যাস আনাকি। তো তোমার বাচ্চা কাচ্চা ফেলে দেন জাহান নামে ভাই স্ত্রী ফেলে দেন জাহান তোমার জ্ঞাতি গোষ্ঠী যারা তোমাকে আশ্রয় দিত রেপ করে আসছো শুধু ও তোমার জ্ঞাতি গোষ্ঠীর কারণে তোমার বিচার হয় নাই আর একটা মেয়েকে দর্শন করছো দর্শন নেশা করে আসছো একজনের বিচার দিয়েছে অরচুতা দিয়ে বেরিয়েছে ওর নামে মিথ্যা মামলা দিয়ে আসছো অন্যায় তোমার ছিল জ্ঞাতি গোষ্ঠীর ভর কার বল

তাকে পরোয়া করি বলবে যারা আমার ছিল আমাকে আশ্রয় দিত ওদেরকে না আল্লাহকে বলবে দুনিয়ার যত নারী পুরুষ আছে হিন্দু বৌদ্ধ মুসলিম ইমাম সবাইকে নিয়ে নেন শুধু আমাকে ছেড়ে দেন

আর যদি ওর বান্ধবী এখনো ফাট করতে পারে না এইসা দেখা করার জন্য ওয়াজ ওই অপেক্ষায় বান্ধবী এসে বলবো যে আমি একটুর জন্য বের হয়েছি আম্মা ওয়াজের দিকে মনে হচ্ছে তুমি এই দেখা করলে করোনা আমি চলে যাচ্ছি সোহো এখান থেকে দৌড়াবে আপনি তো ওর মনের অবস্থা বুঝতেছেন না ভাই শুধু শুধু ওর ওফর্স করতেছেন আজকে কিছু মানুষ আসছে এখানে ওয়াজ শুনতে কিছু মানুষ আসছে হুজুত দেখতে কিছু মানুষ আসছে ওয়াজ দেখতে কিছু মানুষ আসছে যে এদের ওয়াজে মানুষ হয় কিনা এইটা দেখতে কিছু মানুষ আসছে প্রেমিকের সাথে দেখা করতে এখন আপনি যদি সবারই বলেন বসতে সবাই কেন বলবে ভাই দরকার তো নাই সবাই বসা আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আমিন দেখেন এখানে আপনারা কেন আসছেন তবে এই ধরনের মজলিস থেকে যেটা নেওয়া যায় সেটা আমি বলে দিচ্ছি বাকি নেবেন না নিবেন আপনাদের ইচ্ছা আপনারা ভাইবেন না যারা খুব খারাপ ওরা ও আজ শুনতে আসছেন যারা আজকে এখানে আয়োজক আছে দশজন দেখছি আট জনই সে দাড়ি কাটালো আয়োজক যখন এরকম ভাবে কয়েকদিন পরে দাঁড়ি ছাড়া লোক এসে বাস কারণ এটা হচ্ছে নিয়ম যে জাতি যত শিক্ষিত তাদের টিচার হয় তত শিক্ষিত যে জাতি যত ভালো সভ্য তাদের নেতা হয় তত ভদ্র নম্র আমানতদার যে জাতি যত উগ্র তাদের নেতা নেত্রী শাসক হয় এর চেতে ডাবল উগ্র যে জাতি যত অজ্ঞ জাহালাত বর্বরতা মানে অবলম্বন করে তাদের শিক্ষকরা তাদের খতিবরা তাদের মোল্লারা তাদের মুন্সিরা তাদের মাওলানারা আরো বেশি ওদের সাথে খারাপ হয়ে আসে কারণ গরু যে চড়ায় ও ভালো রাখাল হইতে হয় যে গরু ও যে এটাকে আমরা সার বলি না আমি গেলে এমন করবে রাখাল যখন যায় দেখছেন ওই বেটা হচ্ছে একটু গরু হচ্ছে একটু এমনি ধরে নিয়ে চলে যাচ্ছে গুরু কেমনে চেনে কারণ এই রাখাল জানে এটা আরো বড় হইলো কেমনে সামলাইতে এটাও জানে সো যারা আপনারা যাদের নেতৃত্বে আছেন যাদের সমাজ ব্যবস্থায় আছেন আর আজকে যারা বস্ক বস বস বলে ও আর চব্বিশ বছর আসে আপনার কথা শুনবে না তো ওকে ওর মা বাপ চব্বিশ দিন বা চব্বিশ মাস বয়স থেকে এটা শিখাইতে হইতো যেটা চব্বিশ মাস বয়সে শিখবে সেটা চব্বিশ বছর একদিন আপনি বললে হবেন ওকে ফোর্স করিয়ে না কেমন যারা আমাকে শোনে আল্লাহর জন্য ভালোবেসে শোনে এবং আমি যেরকম আছি এরকমই ভালোবাসে তারা আমাকে আমি এর চেয়ে বেশি পারফেক্ট হইতে পারবো না এই পৃথিবীতে কোনো মানুষ পারফেক্ট নাই আছে তোমরা আমার যে দোষ ধরো আমি অ্যাগ্রি করি এবং আমি চেষ্টা করি এগুলো সংশোধন করার আমি দোষকে অন্যায়কে ন্যায় বলি না আমার ভিতরে কমতি যেগুলো আছে আমি অনুভব করি এবং আমি ইতস্ত থাকি